সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আদি আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। সম্পূর্ণ বইটা 960 পৃষ্ঠা। 960 পৃষ্ঠার এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে সব কিছু দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে বইটা আপনারা দেখেন 960 পৃষ্ঠার এই বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন কি কি আমি আপনাদেরকে ভিডিও সম্পূর্ণরূপে দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর দর্শক, আমাদের থেকে বই সংগ্রহ করলে এইভাবে লিখিত ইজাজতনামা বইটির সঙ্গে আমরা আপনাদেরকে দিয়ে দেব। যারা বইটি নেবেন ইনশাআল্লাহ তার নামের পরে বইটি জাগ্রত করে দেওয়া হবে। প্রায় 70 বছরের সংগৃহীত অনেক দুর্লভ এবং মূল্যবান তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রের তাবিজ ও মন্ত্র এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে। বাজারে প্রকাশিত অন্যান্য তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রে যা না পাওয়া যায় এমন দুর্লভ কিছু তদবির এই বইটার মধ্যে সংরক্ষিত করা আছে। আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্ভার প্রথম হইতে সব 70 খণ্ড একত্রে সংকলন ও সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম সৃষ্টি তাবিজ শাস্ত্র বিশারদ MMBA MA, Kolkata Alia Madrasa, Bharat. আদি আসল লজ্জাতুন্নেছা কিতাবটা এখানে আপনারা দেখেন যে প্রথম প্রকাশ সাল 1920 সাল। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন গুয়াহাটি আসামের হাদিয়া 2160 টাকা। বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ কাজগুলোর এখানে সূচিপত্র বইটার মধ্যে দেওয়া আছে। এই বইটা দিয়ে যারা কাজ করবেন, কাজগুলো একজন তান্ত্রিক শাস্ত্রের কবিরাজ কিভাবে কাজ করে বইটার মধ্যে নিয়মকানুন সহ সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এবং বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, অভাব অনটন, মাটির নিচের গুপ্তধন তোলা, জিন হাজির করা, জিনের যাবতীয় সমস্যার সমাধান, দুষ্ট জিন থেকে বিতাড়িত থাকা, দুষ্ট দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা, শত্রুকে ধ্বংস করা, বিভিন্ন প্রকারের আমলিয়াত এবং তদবিরাত এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি ইজাজতপূর্ণ একটি বই। আমি আপনাদেরকে বলছি যা আপনারা এই বইটা যারা নেবেন ইনশাল্লাহ সঠিক নিয়মে যদি আপনারা সুন্দরভাবে কাজগুলো করতে পারেন, প্রত্যেকটা কাজ খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট আসবে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।